আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আর এল তেইশশো ষোলো এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি সিনোহাইড্রো। এটি একটি ডিরেক্ট কোম্পানি, যদিও এটা অনেকের কাছে নতুন মনে হতে পারে। এই কোম্পানিটি বেশ পুরনো একটি কোম্পানি। আপনারা যদি এই কোম্পানিটির ওয়েবসাইট ঘেটে দেখতে পারবেন, শুধু লিখবেন চীনা সিনোহাইড্রো সৌদি আরব, এটা লিখলেই কোম্পানির ওয়েবসাইটটি আসলে আমরা দেখতে পারবেন। তো ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ নেওয়া হবে আগামী চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। কোন কোন পদে আসলে নিয়োগ প্রদান করা হবে, আমার অনেক প্রবাসী ভাইয়েরাও বা হচ্ছে দেশে যারা বিভিন্ন কাজ জানেন, বিশেষ করে সিভিল সেক্টরে shuttering carpenter, mason, steel fixer, construction worker, তো হচ্ছে ওদের জন্য একটি সুবর্ণ সুযোগ। অনেক হাই স্যালারিতে এই কোম্পানিটি হায়ার করবে, থাকা খাওয়া অল ফ্রি। তো আসুন আসলে আমরা জেনে নেই, আর পাশাপাশি হচ্ছে আমরা রেটটাও উল্লেখ করার চেষ্টা করব। এই সার্কুলারটার রেটটা আমরা আসলে বলবো। শাটারিং কার্পেন্টার হচ্ছে বেসিক বেতন হচ্ছে চোদ্দোশো রিয়াল, থাকা খাওয়া ফ্রি। এটা হচ্ছে রেফারেন্স বা হচ্ছে রেটটা পড়বে হচ্ছে আপনার তিন পঞ্চাশ। স্টিল ফিক্সার তেরোশো রিয়াল বেসিক বেতন, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে, এটাও হচ্ছে তিন পঞ্চাশ। ম্যাসন, ম্যাসনের বেতনটা একটু হাই, আপনার হচ্ছে আঠারোশো রিয়াল বেতন, থাকা খাওয়া ফ্রি, ভিসার রেট হচ্ছে তিন পঞ্চাশ এটাও। আর কনস্ট্রাকশন ওয়ার্কার, যারা কনস্ট্রাকশন ওয়ার্কার যেতে ইচ্ছুক, বেতনটাও খুব মোটামুটি স্ট্যান্ডার্ড, এগারোশো রিয়াল বেসিক, থাকা খাওয়া ফ্রি, এটা পড়বে হচ্ছে তিন আশি। ডিউটি হচ্ছে নয় ঘন্টা প্লাস এক ঘন্টা, আর বয়স হতে হবে বাইশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। আমরা আবারও বলে রাখছি, বয়সটা হতে হবে বাইশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। যারা হেল্পারে ইন্টারভিউ দিবেন আপনাদের বয়সটা একটু কম হলে ভালো হয় ইন্টারভিউ। আর যারা বিদেশ ফেরত, আপনার জন্য অগ্রাধিকার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে, আপনার জন্য হয়তো সুবর্ণ সুযোগ হতে পারে। আর যারা কাজ জানেন, বিশেষ করে shuttering carpenter, steel fixer, mason, যন্ত্রপাতির নামগুলা, টুলস যেটাকে আমরা বলি, টুলসের নামগুলা ভালোভাবে শিখে আসবেন। আর হচ্ছে টেপের মাপটা, মেজারমেন্টটা হচ্ছে আপনারা জানবেন, একটু চর্চা করবেন, রিহার্সেল দিবেন এই কয়েকদিনে। আর আপনারা তো যারা কাজ জানেন তারাই তো ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। তো সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা অবশ্যই লাগবে। শুধু কনস্ট্রাকশন ওয়ার্কার যেটা, এটা একটু কম ইন্টারভিউ হলেই হবে, তবে কনস্ট্রাকশন এবং সিভিলের কাজ করার মন মানসিকতা লাগবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন। দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান।